সবাইকে আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আমি আমার কর্মস্থলের উদ্দেশ্যে যাত্রা করলাম। যাত্রাকালীন সময়ে আমি কিছু প্রকৃতির সৌন্দর্য পেলাম। আমি প্রতিদিনই এই রাস্তায় যাওয়া আসা করি, তো আজকে একটু ব্যতিক্রমী আমার কাছে কেন জানি মনে হলো, তো আমি সেই ক্ষেত্রেই ক্যামেরাটা ধারণ করলাম। এখানে আমার ডানে এবং বামে পর্যাপ্ত পরিমাণ চুনাপাথর রয়েছে। অর্থাৎ আমি নির্মাণ শ্রমিকদের নিয়ে আমি বর্তমানে ভাবছি, ভবিষ্যতেও ভাববো। তো সেই ক্ষেত্রে আমি ভাবলাম যে যেহেতু এটি নির্মাণ শ্রমিকদের একটি প্রধান উপকরণ বালি এবং পাথর, সেক্ষেত্রে আমার কেন জানি মনে হইল যে আমি এখানে ক্যামেরাটি ধারণ করি। আপনারা দেখেন আসলে এই যে বালি এবং পাথরগুলো, এই এটি হচ্ছে আমাদের লোকালি সেল হচ্ছে না, এটা এটা সিলেট বিভাগের অন্য কোনো বিভাগে যাচ্ছে এই মালগুলো, কোনো না কোনো বিভাগে। তবে ঢাকার উদ্দেশ্যে যায়, সবসময় যায়, কারণ আমি নিজেও এটার বিজনেস করি। আমি যেগুলো আমি যখন আমার কাছ থেকে শীটগুলো যায়, কলগেটগুলো যায়, তো ঢাকা, গাবতলী, নারায়ণগঞ্জ, কুশিঘাট এই সমস্ত এলাকাতে যায় বেশিরভাগ, হ্যাঁ, পাগলায়ও যায়। তো আরও অর্থাৎ এক এক পার্টির এক এক চাহিদা, এক এক জায়গা থেকে আসেন ওনারা। তো সেই ক্ষেত্রে ওনারা এই সমস্ত বিভাগে নিয়ে যান। তো এখানে একটি খালি জাহাজ আসছে অলরেডি, এটি হয়তো কোনো না কোনো আমাদের কোনো লোকাল ব্যবসায়ী থেকে লুট নিয়ে আবার ওই তার গন্তব্যে পৌঁছে পৌঁছে যাবে। মূলত ভিডিওটা তৈরি করার যে মেইন কারণ হচ্ছে, এখানে নির্মাণ শ্রমিকের একটি প্রধান উপকরণ হচ্ছে বালি এবং পাথর। তো তার সে যে কোনো কাজ করুক, অর্থাৎ একটা বিল্ডিং নির্মাণ করতে গেলে বালি এবং পাথর দুইটা একে অন্যের সাথে কানেক্টেড আছে। শুধু বালি দিয়ে যেমন বিল্ডিং নির্মাণ করা যাবে না, তেমনি পাথর একা তার সে এখানে কিছুই করতে পারবে না। তো একটা প্রবাদ আছে, ছোট ছোট বালিকণা, এরকম একটি প্রবাদ আছে। তো এটা আসলে বুঝতেই পারছেন, বালির আসলে কিন্তু বড় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থেকে থাকে বিল্ডিং নির্মাণের ক্ষেত্রে। কাজেই আমি আসলে মোটামুটি একটু এক্সাইটেড, কারণ আজকের এই ইয়েটা দেখে একটা প্রকৃতি যে আমার কাছে এত ভালো লাগলো, কেন জানি না যে আমি ভিডিও ধারণ করলাম আপনাকে।
এখানে আরো আছে তিন চারটা বলগেট আছে, চারটা পাঁচটা বলগেট আছে এখানে। এই এটি মূলত হচ্ছে ঢাকার অথবা ঢাকার সহযোগী জেলাতে যাবে। ওখান থেকে সাধারণত বিভিন্ন সাইটে উঠবে, পরবর্তীতে লোকালি এই স্টোনগুলা অথবা কোনো সাইটের জন্য এটা সেল হবে। তো এটা প্রায় শেষ পর্যায়ে, হ্যাঁ, এটা হয়তো আর তিন চারশো মাল লাগবে, পরে নিয়ে চলে যাবে। তো আমি আমার গন্তব্যে ফাইনালি চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এটাই মূলত হচ্ছে আমার গন্তব্যস্থল। এখানেই আমি প্রতিদিন আজ যাতায়াত করি, এখানেই আমার এখানেই আমি কর্মস্থল এবং এটাই আমার জীবিকা নির্বাহের কাজ। আমি ফাইনালি আমার সাইটে চলে আসলাম।
আমার
অলরেডি দেখতে পাচ্ছি দুইজন ওয়ার্কার কাজ করতেছে, লেবার।
এটি হচ্ছে কর্মস্থল। বালু লোড হচ্ছে
তো ওরা বালু উত্তোলন করতেছে। সবাইকে আসসালামু আলাইকুম।
নৌকা থেকে।
আর ভিডিও লম্বা করব না আমি, যেহেতু আমি সাইটে এসে গেছি, তো আমার কর্মস্থলে মন দিতে হবে।
এটি হয়ে বালুটির সাইজ হচ্ছে টু পয়েন্ট ফাইভ জিরো।
সেই ক্ষেত্রে আমি এখানেই ভিডিওটা পজ করে দেব।
এটি মূলত হচ্ছে আপনার বিল্ডিং এর।
আর সবাইকে ধন্যবাদ। যদি ছাতকে আসা হয় তাহলে সবার জন্য।